আসসালামু আলাইকুম। আপনার ইমো অ্যাকাউন্টে যে নাম রয়েছে নামটা আপনি খুব সহজে কিভাবে চেঞ্জ করবেন। আপনার ইমো আইডিতে হয়তো আপনি বিভিন্ন রকম নাম দিয়ে দিয়ে দেখছেন, কিন্তু আপনার সেই নামটা যদি আপনি পছন্দ না হয় সেই নামটা আপনি খুব সহজে চেঞ্জ করে দিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে খুব সহজে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টের আইডি যে নাম রয়েছে সেই নামটা আপনি কিভাবে চেঞ্জ করবেন। দেন ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনার ইমো আইডি যে নাম রয়েছে নামটা আপনি চেঞ্জ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে ইমোতে আসার পর আপনার যে আইডির যে প্রোফাইল ফটো রয়েছে আপনি প্রোফাইল ফটোর উপর আপনি ক্লিক করে দিবেন। এই যে প্রোফাইল ফটো, সো এটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি আবার পুনরায় যে প্রোফাইল ফটো অপশন শো হচ্ছে সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর একদম নিচের দিকে দেখতে পারবেন এডিট নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে এডিট, সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর একদম একদম উপরের দিকে দেখতে পারবেন ইউজার নেম নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ইউজার নেম, সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ইউজার নেমের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং আপনার যে ইমো আইডির যে নামটা রয়েছে নামটা এখানে আপনার শো হবে। সো আপনি সেই নামের উপর ক্লিক করবেন। সেই নামের উপর ক্লিক করে দিলে আপনার ফোনে যে কিবোর্ড রয়েছে কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি কিবোর্ডের যে ক্রস অপশন রয়েছে ক্রস অপশনের উপর ক্লিক করে আপনার না সেই নামটা পুরোটাই আপনি ক্লিক করে রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর আপনার যে নামটা আপনার দেওয়া উচিত বা যে নামটা আপনি দিতে চাইছেন সেই নামটা আপনি দিবেন। দেওয়ার পর একদম উপরের দিকে যে রাইট অপশন দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে রাইট অপশন, সো আপনি রাইট অপশনের উপর ক্লিক করে দিবেন। সো আমি এই যে সিম্বল এই নামটা রাখলাম, এরপর উপর দিকে রাইট অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। রাইট অপশনের উপর ক্লিক করে দিলে নামটা অটোমেটিকভাবে সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নামটা অটোমেটিকভাবে সেভ হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার যে ইমো আইডি রয়েছে ইমো আইডিতে আপনি খুব সহজে নাম চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি বাংলা, ইংলিশ বা স্টাইলে যে কোনো রকমের নাম আপনি দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।